গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। অনেকদিন ধরে পুকুরে মাছ ধরা হয় না, তাই আজকে সকাল সকাল জেলেদের ডেকেছি। দুটো কাকা এসছে, তো তারা পুকুর থেকে মাছ ধরবে। এটা আমার পুকুর, আর এই পুকুর থেকে যেই মাছ উঠবে সেই মাছ দিয়েই ঘরে রান্না বান্না হবে। মানে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে কিছু একটা রেসিপি করা বা টাটকা টাটকা খাওয়ার মজাটাই আলাদা। তো আমার সঙ্গে বাবাও এসছে, মানে যে মাছটা পছন্দ হবে সেই মাছগুলোই নিয়ে নেবো, ঠিক আছে? আর এমনিতেই যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে আমারই তো ভয় লাগছে যে কি করে পুকুরে নামবে, কিভাবে মাছ ধরবে। ওই যে ওই ঘাটে আছে দুজন, ওরা নামবে এখনই। আরে মামা, তোর কি অবস্থা?
যা ঠান্ডা বাবারে, কি অবস্থা, বিরাট ঠান্ডা।
মাংকি টুপি পরে?
এই টুপির মতন টুপি নাই কোনো,
সত্যি মামা, আমারও একটা আছে, মানে এই টুপিতে যা মানে শীত মানে অন্য কোনো টুপিতে হয় না।
বিরাট বিরাট শীত, মানে এটা ঠান্ডা লেগেছে, যা ঠান্ডা পড়েছে।
তো ঠান্ডা লেগেছে নাকি? ওই দেখ নেমেছে, ওই দেখ, ওই যে দুটো কাকা নেমেছে। জল ঠান্ডা আছে? গরম? যারা মাছ ধরে তারাই মাছ ধরার আসল পদ্ধতি জানে। গোটা পুকুরটা ঘাটিয়ে, মানে যেখানটা জালটা মারবে সেই জায়গাটা বাদ দিয়ে গোটা পুকুরটা ঘাটিয়ে মানে এক জায়গায় করছে, যাতে গোটা পুকুরের মাছগুলো এক জায়গাতে এসে দাঁড়ায়, আর ওরা ওইখানেই জালটা মারবে। এক কাকা এই যে, আর এক কাকা ওই যে, তো দুজন গোটা পুকুরটা ঘাটাচ্ছে আর জালটা মারবে হচ্ছে এই কোনটাতে, এইখানে। মামা টেকনিকটা দেখ কেমন।
বল বাম্পার টেনে দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, খাল আছে দারুণ, বলো ওখানে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, এই তো বড় বড় মাছ উঠছে মামা, কত মাছ উঠেছে দেখ।
বাহ,
বাহ, প্রথম খাওয়াই এত মাছ।
এক খাওয়াতেই হয়ে যাবে তখন।
দেখ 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 কি মাছ খাবে তুই, দেখ তোর মন পছন্দের মাছ খা আজকে।
দেখি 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 দেখি। আরে বাহ,
বাহ বাহ বাহ, দারুণ মাছ উঠেছে রে মামা। দেখ কাতলা উঠেছে বড় একটা মামা, বড় কাতলা উঠেছে, সাইফোন মাছ উঠেছে একটা
বড় কাতলা দুটো, রুই রুই উঠেছে দুটো।
বড় কাতলা দুটো। এটা কি রুই নাকি? এটা রুইও দুটো।
হুম,
বাহ, বড় কাতলা উঠেছে।
বাহ, ঠিক আছে, আজকে তুই মন পছন্দ মতো ভাজা খাস।
সাইজ সাইজটা ভালো হয়েছে বন্ধুরা মাছের।
হ্যাঁ একদম দেশি কাতলা, দারুণ সাইজ হয়েছে মাছগুলো কিন্তু। দাও রুইটা দাও। না বালতি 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 বাবারে।
জল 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 নিয়ে জল নিয়ে
হ্যাঁ জল নিয়ে আসছে, রুটি তোলো তো, তোলো তোলো তোলো।
তো জলটা নিয়ে এসে যাও।
জল নিয়ে জল
সে মাছ নিয়ে চলে যাবো আমি একবার বাড়িতে। তুমি দিদা সব দিতে দিদা।
একটু এই পুকুরতে জল নিতে পারতে।
সাইফোনটা দেখো কেমন লাফাচ্ছে। ওটা কি?
রুই।
ওটাও রুই?
হুম, আর নেবে?
দাও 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 দাও।
আর চাল দেবো?
না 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 দোকান এই মাছ করে দিই সব।
সব দিয়ে দেবো।
এই মাছ ভাজা খেয়ে আমাদের হয়ে যাবে কি মা?
আর কোনটা আমি দেবো?
সাইফোনটা
সাইপুর একটা দিও খাপা মতো।
ঠিক আছে, পরে নেবে পরে নেবে পরে নেবে।
ও একটা দিও যে কোনো।
প্রথম একবারে যা মাছ পেয়েছি আমাদের আর মাছ লাগবে না, মানে বেশি করে মাছ নিয়ে নিলাম। এখন বাড়িতে যে ভাজা তো খাবোই, তার সঙ্গে মা যা তরকারি করবে করবে। ও মা, মাছ ভাজা কখন?
এই তো। আর তোরে মানে ধরে তোরে পিটাবো জানিস তো আজকে।
কেন, আমি কি করলাম?
অত মাছ কেউ ধরে না, পুকুর থেকে মাছগুলো চলে যেত নাকি? হ্যাঁ
আরে এক খাওয়াই তো দিছি, মানে একবার খাওয়া দিছে।
দেখ মাছগুলো সব জ্যান্ত করে রাখছি আমি।
আরে ভাজা খাওয়ার জন্য তো ধরলাম, কতদিন পুকুরে মাছ ভাজা খাই না বলো তো, কতদিন মাছ ধরা হয় না।
এত মাছ সব ভাজা খাবি তো?
এত মাছ কেন খাবো, একটা ভাজবা।
দেখিস মাছে যা লাভ দেবে, অক্সিজেন দিয়ে এখন জ্যান্ত রেখেছি দেখ,
এ বাবারে, সবগুলোই তো জানতে রয়েছে।
দেখেছিস?
ওমা, কাতলা মাছ ভাজা খাবো,
হুম, কাতলা না রুই?
কাতলা মাছ। রুই না কাতলা ভাজা ভালো লাগবে কি?
তুই কোনটা খাবি বল, সেটাই করে দেবো।
আমি তার রুই মাছ ভাজা, রুই মাছ।
রুই
হ্যাঁ রুই। কাতলা তো খেলাম বলো কাল না পরশু। রুই ধরো, রুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা
একটা আছে, ওইটা কি এর থেকে দেখি তো, এটা আরে দেখেছিস?
এটা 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 ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা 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 ধরো না, এটা বাপ রে বাপ,
এটাই এটাই ও বেশ, তাহলে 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 একটু ঢাকা দে। ইয়ে আচ্ছা তোকে দিয়ে মাছ কাটাবো।
দেখো এটা বড় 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 বড়।
দেখ দেখে যাও কত বড় রুই ধরছে পুকুরে, আসো আসো তাড়াতাড়ি।
দেখো মাছটা দেখো,
এতগুলো মাছ ধরার কি দরকার ছিল? আরে হ্যাঁ,
দেখো দেখো,
আরে বাবা রে,
সব মাছ মাছগুলো পুকুরে থাকলে বা বাড়তো না,
এইগুলো আর বাড়বে না, বাড়বে, বড় হবে, বড় হবে, মানে সেটা কোনো কথা।
না বাড়বে না, বসে রয়েছে।
ধরো ধরো ধরো, গোটা উঠোন দিয়ে লাফাচ্ছে।
তাহলে এই মাছ মাছটা বাড়তো না আর ফালতু ফালতু এতগুলো মাছ।
এটা এক কেজি ওজন হবে না?
এক কেজি হবে?
হ্যাঁ এক কেজি তো বটেই, বেশি হবে,
না না বেশি হবে না, এক কিলো।
হ্যাঁ এক কেজি হবে।
এক কেজির নিচে না উপরেই হবে।
তাহলে মাছটা এখন কেটে আনি নাকি?
মাছটা কাটো আর বড় বড় পিস রাখবা কিন্তু, তোমরা ভাজবা।
বেশ এখন কেটে আনি।
ফালতু কতগুলো মাছ ধরে নিয়েছে।
মাছগুলো মা পুকুরে ছেড়ে দিয়ে আসবো আবার?
কি এই মাছ?
হ্যাঁ
ছেড়ে দিয়ে অতগুলো লাগবে না।
হুম, ফালতু ফালতু কতগুলো মাছ।
বলে মাছ ছেড়ে দিয়ে।
এক খেয়ে আজকে অত মাছ উঠে গেল না?
হুম, অন্যান্য দিন দেখো ধরলে পাওয়া যায় না। পুকুরে টাটকা রুই মাছ, আহ খেতে দারুণ লাগবে। আর সত্যি করেই মানে আজকে অন্যান্য দিন এত মানে জাল খাওয়ানো হয় কিন্তু এত মাছ হয় না, কিন্তু আজকে একবার জাল মারাতেই এত এত মাছ উঠেছে না। আর আমি আর না মাছ দেখে আর একটা মাছও পুকুরে ছাড়িনি, সবগুলোই বাড়িতে নিয়ে চলে এসেছি। আর মা তো আমাকে কত বাবারে বেশি বেশি বললো যে কেন এত মাছ এনেছি কি না এনেছি। মাছটা এখন এরকম জানতো।
এখনো জ্যান্ত রে। পুকুরে বাপি ভালো ভালো খাবার দিস তো, তার জন্য মাছগুলো প্রচুর বাড়ছে।
হুম, হ্যাঁ সাইজ হচ্ছে ভালো।
কিন্তু এই মাছ এখন আর ধরবি না, আর তোর বিয়ের সময় তখন তো অনেক লোকজন, চার পাঁচ দিন তো পুরো খাওয়া দাওয়া তখন এই মাছই হয়ে যাবে।
কখন ধরবো? কি বুদ্ধি গো।
আর বড় বড় কাতলা।
বিয়ের সময় সবাই এই মাছগুলো ধরবো বল মা,
হ্যাঁ হ্যাঁ, পুকুরে মাছ,
ভালোই হবে, সবাই দেশি মাছ খাবে।
দেশি মাছ, আর সবাই মজাও নেবে মাছ ধরার সময়। তখন মাথাটা কেটে দিই, এখনো
বাবারে এখনো জ্যান্ত গো। রিঙি করো, এটা পেট ছিঁড়তে হবে না। কয় পিস হবে?
দেখি।
হ্যাঁ বড় বড় হচ্ছে পিসগুলো।
বাবারে, এখনো দেখ কাটা হয়ে গেছে, এখনো নড়ছে মাছ।
দুই পিস, পাঁচ ছ পিস হবে নাকি মা?
দেখা যাক, চারটা পিস, সেই পিস হয়েছে,
হ্যাঁ পিস বড়ই হচ্ছে।
চারটে হলো। বাপি তো ভাজার সময় একটা খাবে, তাই না বাপি?
হ্যাঁ তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, মায়ের হাতের গরম গরম মাছ ভাজা খাবো বলে। আর এখন আমি রান্নাঘরের দিকে চলে এসেছি, মা ওদিকে সবকিছু জোগাড় যন্ত্র করছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিও কম বেশি সবাই দেখছো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
মাছে নুন হলুদ ঠিকঠাক মাখানো হলে মাছটা ভাজা খেতে স্বাদ হয়।
তাই
হ্যাঁ, ঠিক আছে, ভালো করে মিশিয়ে নিলাম।
আর ওদিকে তো কড়াই গরম হয়ে গেছে, তেল দি দাও।
কড়াই গরম হয়ে গেছে। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিবে রে। তুই ভাজা খাওয়ার জন্য যা আরম্ভ করেছিস তার জন্য কড়াইতেও তেলটা বেশি দিলাম। কড়া, হ্যাঁ, এবার দিয়ে দি মাছ।
হ্যাঁ তেল বেশি না দিলে কড়া ভাজা হবে নাকি তাই? ও মাথাও কি ভাজা নাকি?
হ্যাঁ, মাথার ওই জন্য তো আমি এই দেখ এরকম করেছি, ডুবো তেলে ভাজলে তো পুরো একদম কর করে মুচমুচে হয়ে যাবে।
একবারে মনে তো হবে না সব।
না, দুবার দিতে হবে, বড় বড় পিস না।
তেলে মাছ পড়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। প্রথম খোলা ভাজা হলেই আহ সেই গরম গরম মাছ ভাজা জমে যাবে একদম।
এত গরম গরম খেতে পারবি না মাই?
দু পিস,
ভাতের সঙ্গে খাবি না নাকি?
আর ভাতের সঙ্গে এক পিস খাবো, আর ভাজা দু পিস।
তাই একাই তিন পিস।
আমাদের একটা বাটি আনতে পারতা।
বা একটু ঠান্ডা হোক, তা এটা হয়ে আর একবার হবে তো, দিয়ে দিই মাছটা আর একবার।
হ্যাঁ থালাটা মাছ দাও। থালায় গরম গরম চার পিস মাছ রয়েছে। ও
এত গরম খেতে,
এবার দেখুন বন্ধুরা, মানে কি বলবো, এগুলো আমি একাই খেতে পারি। তোমার শুরু করবো?
এত গরম।
হুম অসাধারণ পুকুরের টাটকা রুই মাছ ভাজা, হুম
দারুণ লাগছে না?
দারুণ। কেমন লাগছে রে?
দারুণ মাছ ভাজা হয়েছে কিন্তু আজকে দিদি কিন্তু মাছ ভাজা মানে মিস করলো।
মিস করলো, মিস মিস।
এমনিতে তো মাছ ভাজা খেতে ভালোবাসে। ওমা, এ আজকে তো মনে হয় পুরো তুমি ভাজবে আর ফাঁকা হয়ে যাবে, এত ভালো লাগছে খেতে মাছ ভাজা।
সত্যি কি দারুণ লাগছে রে।
আর পুরো বেশি তেল দিয়ে ভাজা তো কড়কড়ে হয়েছে একদম লাল লাল
এই
আর দেখ,
হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি তো খেয়ে যাচ্ছি।
আর দেখবে মৌসুমি এই ভিডিওটা দেখবে আর জ্বলবে।
আমি তো বড় পিসটা নিয়ে নিয়েছি সব থেকে।
আমি তাহলে দু পিস খাবো, দু পিস নিচ্ছ?
হ্যাঁ এই যে ভাত, তুই গরম গরম দুই পিস মাছ ভাজা খেলি ভাত খেতে পারবি?
দাও। হ্যাঁ কেন পারবো না, ভাতের সঙ্গে একটা নেবো।
তাই
হুম
ভাতের সাথে তোকে ছোট দিই তোকে।
দাও, ছোটো দাও। আর ডিম ভাজা নাকি এগুলো?
হুম,
দাও ডিম ভাজা দাও। আরেক পিস, আরেক পিস। বাবা মাছ ভাজা খেলো না গরম গরম?
আমি এখন খাবো ভাত দিয়ে।
এটা কি হয়েছে মা? এটা
এটা ব্রোকলি।
সেই সবুজ ফুলকপিগুলো, তো এটা দিয়ে দাও খাই আগে।
হ্যাঁ, এটা দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা।
হুম, দাও।
এগুলো খেতে কিন্তু ভালো লাগে
তো বাবাকে দিই।
হুম, এবার হেভি টেস্ট।
না? সাদা সাদা ফুলকপির থেকে অনেক ভালো লাগে এগুলো।
সঙ্গে শুকনো লঙ্কা ভেজেছি।
পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে মায়ের হাতের গরম গরম ভাজা তো দারুণ লাগলো। দু তিন পিস খেয়েছি, ঠিক আছে। আর মা খেতেও দিয়ে দিয়েছে। তোমাদের তো দেখালাম অনেক রকম আইটেম নিয়ে বসেও গেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো vlog নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।